1027 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন activity for rural advertisement association ARA তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1027 জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা শুধু একটি পত্রিকাতে না, তো অনেক পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন চাকরির সংবাদ পত্রিকাতেও এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে যে অ্যাক্টিভিটি ফর রুরাল অ্যাডভার্টাইজমেন্ট। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন, এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। আর সাধারণত আপনারা ফেসবুক পেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারগুলো ডাউনলোড করতে পারবেন। মূল বিষয় হচ্ছে ডাউনলোড করা। তো আপনারা ডাউনলোড করে অনেকে দেখতে চান জুম করে করে, তো জুম করে করে দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে আসতে হবে, এসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে সাধারণত সর্বপ্রথম আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাবেন আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে, সেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। All JOB News Bangladesh বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরে থাকে। সাধারণত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন চাকরির আবেদন করেন, পরীক্ষা হয়ে যায় কিন্তু আপনারা জানতেই পারেন না। তো একমাত্র All JOB News Bangladesh এই চ্যানেলে এভরিথিং সব কিছু পাবেন এবং পরবর্তীতে সাধারণত পরীক্ষা সংক্রান্ত সাজেশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা এই বিষয়টাও নিয়ে আমরা চিন্তাভাবনা করছি, তো আপনারা সাজেশনও পাবেন একদম ফ্রিতে, সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 1000 পদে যে বিশাল 1027 জন যে নেবে রুরাল আর কি অ্যাক্টিভিটি ফর রুরাল অ্যাডভার্টাইজমেন্ট অ্যাসোসিয়েশনে ARA-তে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি একদম ক্লিয়ার যেটা পত্রিকাতে রয়েছে সেই পত্রিকাটাই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো, সম্পূর্ণ নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো বুঝতে এবং নিজে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, জেলা ব্যবস্থাপক নিজ জেলা দেখতে পাচ্ছেন 64 জন নেবে, মাস্টার্স সমান যে কোনো প্রতিষ্ঠানে 1 বছর অভিজ্ঞতা, বেতন আলোচনার সাপেক্ষে। থানা ব্যবস্থাপকের নিজ থানা 145 জন নেবে, বিএ সমান যে কোনো প্রতিষ্ঠানে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। ইউনিয়ন সুপারভাইজার 310 জন নেবে, এইচএসসি সমান অভিজ্ঞতার প্রয়োজনে মাদ্রাসার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন এবং 18,500 টাকা বেতন। সাধারণত আপনাদেরকে বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার ভিডিও যেহেতু দেখছেন সম্পূর্ণ দেখবেন, কারণ ইম্পর্টেন্ট কিন্তু কিছু কথা রয়েছে। এই কথাগুলো যদি আপনি মিস করেন তাহলে আপনি অবশ্যই লস খাবেন। অর্থাৎ আপনি যাতে লস না খান সেই জন্য আপনার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন সুপারভাইজার নেবে 310 জন, এইচএসসি সমান অভিজ্ঞতার প্রয়োজনে মাদ্রাসার ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, অর্থাৎ মাদ্রাসার ছেলে মেয়ে ছাড়াও অন্য অন্য যারা জায়গাতে পড়াশোনা করা হাই স্কুলে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ হায়ার লেভেলে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইউনিয়ন ফিল্ড অফিসার নেবে 498 জন, এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর মাদ্রাসার ছেলে মেয়ে যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন, 10,500 টাকা। রিসিপশনিস্ট হিসাবরক্ষক মহিলা নেবে 10 জন, এসএসসি সমান অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রিসিপশনিস্ট হিসাবরক্ষক মহিলা 10 জন নেবে, এসএসসি সমান। আর দেখতে পাচ্ছেন activity for rural advertisement association, আর দেখতে পারেন একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা 1998 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম করে আসছে। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরি দেখতে পাচ্ছেন এখানে যে মোট পদের সংখ্যা 70 জন, মার্কেটিং অফিসার মহিলা নেবে হচ্ছে 5 জন, তারপরে বিল্ডিং ম্যানেজার নেবে 10 জন, তারপর হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার নেবে হচ্ছে 10 জন, তারপর সিকিউরিটি গার্ড পুরুষ মহিলা নেবে হচ্ছে 35 জন, তারপরে ক্লিনার নেবে হচ্ছে 10 জন। তো এটাও ইমেলের মাধ্যমে আবেদন। আর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটাও ইমেলের মাধ্যমে আবেদন। দেখতে পাচ্ছেন এখানে সংস্থাটির স্বাস্থ্য সেবা ও সম্প্রসারণের লক্ষ্যে জনবল নিয়োগ সতর্কতা দেখতে পাচ্ছেন। আবেদনকারী নিজ এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তারা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, তো আপনারা মোবাইল নাম্বারে যখনই কল দেবেন তারা বলবে আপনারা আবেদন করুন। আবেদন করার পর তারা বলবে যে আপনারা আবেদন করার পর যে আবেদন ফিটা রয়েছে এরকম ফি প্রদান করতে হবে। তো এই নাম্বার দিয়ে আপনারা যদি কল করে আপনারা দেখতে পারেন, অর্থাৎ আবেদন সংক্রান্ত তথ্যগুলো তারা বলবে আবেদন করার জন্য। তো তারপর দেখতে পারেন শুধু অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। মাত্র আগ্রহী যোগ্য প্রার্থীগণকে আগামী 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক activity for rural advertisement association দেখতে পাচ্ছেন ARA বরাবর দরখাস্ত, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি যুক্ত করে আবেদন করার জন্য আহ্বান করা হলো। ইমেলে বা কুরিয়ারের সরাসরি আবেদনপত্র প্রেরণ করা যাবে। খামের উপরে পদের নাম, মোবাইল নাম্বার, যে জেলার কাজ করতে আগ্রহী সে জেলার নাম উল্লেখ করতে হবে। পদের আর কি সকল পদে মেয়েদের অগ্রাধিকার দেওয়া হবে। সাধারণত যেগুলো কুরিয়ার সার্ভিস প্লাস ইমেলে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়, এগুলো আমি নিজেও ট্রাই করে দেখেছি, আমি আরও মানুষকে ট্রাই করতে দিয়েছি, অর্থাৎ আমাদের এলাকাতে। তো সাধারণত এগুলো বেশিরভাগই প্রতারণা চক্রের নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে। সেহেতু আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করার আগে ভাববেন, আর টাকা পয়সা কখনোই লেনদেন করবেন না। অর্থাৎ যেভাবেই হোক, সাধারণত তারা যদি টাকা চেয়ে থাকে যে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, লেটারের জন্য কিছু টাকা প্রদান করতে হবে, যেহেতু আপনি চাকরি করবেন, এখানে আপনি আসবেন, তো এখানে অনেক খরচ খরচা রয়েছে, তো এরকম 1500, 2000 কিংবা 1200 এরকম টাকা চাবে, অর্থাৎ 1000 টাকার উপরে চাবে, অথবা 700 টাকা, 600 টাকা এরকম চাবে। তো আপনারা কখনো এই সকল টাকা পয়সা দিয়ে আপনারা এই সকল চাকরির জন্য আপনারা কোনো লেনদেন করবেন না। সাধারণত আপনারা দেখেন কোনো কোম্পানিতে যখন চাকরি করতে যান, সিভি জমা দিয়ে দেন, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, অর্থাৎ ভালো ভালো কোম্পানিতে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি গুগলেও সার্চ করে দেখেছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নেই, ফেসবুকেও সার্চ করে দেখেছি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নেই। তো আমি সার্চ করেছি, দেখতে পারছেন rural activity for rural advertisement association. তো সাধারণত পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, দেখতে পাচ্ছেন সার্চ দেওয়ার পর গুগল সার্চেও এটা নেই, তো দেখতে পাচ্ছেন। তো সাধারণত চাকরির ডাক পত্রিকাতে প্রকাশিত হয়েছে, চাকরির সংবাদ পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো আপনারা এত পত্রিকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, তাই আপনারা বিশ্বাস করবেন। তো বিশ্বাস করবেন, বিশ্বাস করলে আপনারা আবেদন করেন, আপনাদেরকে টাকা চাবে, অর্থাৎ ফোন কলের মাধ্যমে। অর্থাৎ সেই কথাটা আপনাদেরকে তুলে ধরলাম, আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে বিরত থাকবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন আরও নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়ার্ল্ড নারী শিশু কল্যাণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1534 জন। তো এটাও প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। তো আরও একটি এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি 450 জন। তো এয়ারপোর্টের চাকরি এখনও প্রকাশিত হয়নি। তো আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে অবশ্যই বিরত থাকবেন, আর প্রতারণার হাত থেকে অবশ্যই বাঁচতে পারবেন এই সকল নিয়োগে যদি আবেদন না করে থাকেন। আর আবেদন যদি করে থাকেন আপনারা আর্থিক লেনদেন করবেন না। তো আজকের ভিডিওটা ছিল সাধারণত সতর্কতামূলক এই বার্তাটি দেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ।